এইবার আমার শখের বাড়িতে সাথে করে নতুন অতিথি নিয়ে যাচ্ছি। প্রত্যেকবারই জেরিকে বাসায় রেখে যায় যেখানে যায় না কেন। এই প্রথমবারের মতো গ্রামের বাসায় ঘুরতে যাচ্ছে আমাদের সাথে। আমার সেই ছোট্ট শখের বাড়িটা সে আজকে দেখতে পাবে। জানি না যাওয়ার পর দুষ্টুমি করবে কিনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন থেকে প্ল্যান করছি গ্রামের বাসায় যাব, অনেক কাজ আছে। ফাইনালি ব্যাগ পত্র গুছিয়ে গেছে, সব জিনিস নিয়ে চলে যাচ্ছি শখের বাড়িতে। যাওয়ার সময় এক গাদা জিনিসপত্র বেঁধে নিয়ে যেতে হয়, আর আসার সময় এক গাদা নিয়ে আসতে হয়। বাসা থেকে যেহেতু অনেক দিনের জন্য যাচ্ছি, তাই ভাবলাম যে আমার খুলে রাখা জিনিসপত্রগুলো তো এমনিতেও রাখলে ময়লা হয়ে যাবে। আমি প্রায় সময় আমার আসবাবপত্রে কাভার পরিয়ে রাখি অথবা মুছে ক্লিন করে রাখি। আজকে যেহেতু হাতে একেবারেই সময় নেই, তাই নীরবকে বলেছিলাম একটু বাসায় তাড়াতাড়ি আসতে। পার্সেলটা রিসিভ করে নিয়ে চলে এসেছে আমার সোফার কাভার আর সাথে ডাইনিং টেবিলের কাভার। টেবিলের কাভারটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট চেরি কটন কাপড়ের। এটা এটা কিন্তু ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন ময়লা হয়ে গেলে। কালার গ্যারান্টি তো থাকবেই, তার সাথে কাপড় কোয়ালিটি অনেক ভালো। একটা চেয়ার আর সাথে একটা টেবিলের জন্য আমি কাভারটা নিয়েছিলাম, আর পরানো খুব ইজি। ধুলাবালি থেকে নিজের আসবাবপত্রকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু সবসময় এই কাভার ইউজ করলেই ভালো হয়। আর কাভার পরানোর পর অন্যরকম একটা সুন্দর লাগে, থ্রি ডি প্রিন্ট করা, মনে হয় একদম যেন যন্ত ফুল বসে আছে। এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, আর কাভারটা দেওয়ার পরে খুবই সুন্দর লাগছিল। এটা একটা ফুল সেট বলতে পারেন টেবিলে। টেবিলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এত সুন্দর লাগছিল দেখতে। তারপরে চলে যায় সোফাতে। আজকে আমি যেহেতু একটু ব্যস্ত কাপড় চোপড় গোছানো নিয়ে, তাই দুইজন মিলে ভালোই কাজ করছে। তুর্কিস এই কাভারগুলো এত কোয়ালিটি ফুল, এত ভালো যে আমি এগুলো ছাড়া চলতেই পারি না। স্প্যান্ডেক্স ফেব্রিক আর সাথে কালার গ্যারান্টি। অর্ডার করার জন্য আপনার সোফার ছবি তুলে কালার চুজ করে তাদেরকে পাঠিয়ে দিলেই তারা মেক করে দিবে। তুর্কিস কাভারগুলোতে ময়লাও সহজে ধরে না, এই জন্য আমার খুব পছন্দের। আর এই কাভার দুইটা আমি নিয়েছিলাম সেবা হোম টেক্সটাইল লিমিটেড থেকে। আপনাদের সুবিধার জন্য আমি অবশ্যই তাদের পেজটা দিয়ে দিব ডিসক্রিপশনে মেনশন করে। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের টেবিলের এবং সোফার কাভার। তাদের হাজার হাজার রিভিউ তারা শেয়ার করে রেখেছে, টাইমলাইনে দেখে নেবেন। তুর্কিস কাভারগুলো অনেক অনেক কালারের আছে, আপনার যে কোনো পছন্দ মতো মেক করে নিতে পারবেন কালার অর্ডার করে। অর্ডার করার জন্য আপনাদের অবশ্যই তাদের পেজে ভিজিট করতে হবে। আমি তো বিভিন্ন সময় বিভিন্ন কালার চুজ করে থাকি। আজকের কালারটা ছিল সি গ্রিন, অনেক বেশি সুন্দর লাগে এই কালারটা। ঘরের সৌন্দর্য বাড়াতে সব সময় আপনার ফার্নিচারকে সুন্দর রাখতেই হবে। এই কাভারগুলো কিন্তু খুব সহজে ওয়াশ করা যায়, ওয়াশেবল। আপনি একটা কাভার নিলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, চাইলে শুধুমাত্র কাভারটা ওয়াশ করে আবারও লাগাতে পারবেন আর নিজে নিজে ফিটিং করতে পারবেন। ফিটিং এর জন্য তারা সুন্দর মতো শোলা দিয়ে দেয়। আর আপনাদের অর্ডার সিস্টেমটা বলে দিই, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ডেলিভারি দেওয়া হয়। আমরা যেহেতু ঈদ, আর ঈদের সময় ঘর সাজিয়ে রাখতে সবাই অনেক বেশি পছন্দ করি, আগে থেকেই যদি পরিপাটি রাখার জন্য কোনো জিনিস অর্ডার করে দিই তাহলে তাড়াতাড়ি সময় মতোই চলে আসবে। বাড়ির কাজ শেষ করে রেডি হয়ে একদম চলে যাচ্ছি ব্যাগপত্র নিয়ে শ্বশুর বাড়িতে। আর আজকে সাথে আমাদের নতুন অতিথি জেরি যাচ্ছে, জানি না গিয়ে কি করবে সে, কারণ প্রত্যেকবার ওকে রেখে যেতে একদম ভাল লাগে না। তো এইবার সাথে করে নিয়ে যাব, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে যেতেই বলেছে, সেখানে গিয়ে নাকি তারা ভালো মতো দেখভাল করবে, তাই আমার আর চিন্তা নেই।
এখন বের হতে হতে প্রায় দুপুর পার হয়ে গেছে, মানে আজকে যেতে যেতে সন্ধ্যা লেগে যাবে। গ্রামে বেশ কয়েকদিন থাকবো অ্যান্ড সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের সবার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।